তো এক্সাম সেন্টার থেকে বেরিয়ে সামনে দেখতে হবে মধুসূদন দাস পার্ক। আর এখন এখান থেকে আমাদের অটো ধরতে হবে। আর ফাইনালি এখন আমাদের এক্সাম শেষ, এখন যাচ্ছি আমরা বাড়ির দিকে। আর দেখতে পাচ্ছ জায়গাটা একদম পুরো ফরেস্ট এলাকা, এর ভিতরে ছিল আমাদের এক্সাম। সে ইন্দিরা গান্ধী মেমোরিয়াল আয়ুর্বেদিক মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতাল, যেখানে হতে চলেছে আমাদের rpf এর এক্সাম। সো গাইস, এখন বাজে সাড়ে পাঁচটা, আর এখন আমরা চলে এসেছি অটোতে। তো এখন এখান থেকে যাবে হচ্ছে ইন্দিরা গান্ধী মেমোরিয়াল আয়ুর্বেদিক যে এক্সাম সেন্টারটা আছে সেখানে যাবে, ঠিক আছে। আর দেখতে পাচ্ছ এই যে ভুবনেশ্বরের যে স্টেশনটা সেটা, আর স্টেশন থেকে নেমেই তোমরা চলে আসবে বাস সাইডে। আর এখান থেকে অটো তোমরা পেয়ে যাবে এক্সাম সেন্টারের জন্য। এখন আমরা অটোতে বসে আছি, আর কিছুক্ষণ পরেই অটোটা ছাড়বে। তো যাদের যাদের মানে আগামী দিনে ইন্দিরা গান্ধীতে পড়তে চলেছে এক্সাম সেন্টার, তারা কীভাবে আসবে তোমরা আগের ভিডিও দেখে নাও, ভুবনেশ্বর আসবে কি করে, তারপরে তোমরা এই ভিডিওটা দেখো। তো এখন আমরা অটোতে বসে আছি ইন্দিরা গান্ধী যাওয়ার জন্য।
তো এখন আমি আছি বারমুন্ডাতে, আর এটা হচ্ছে ভুবনেশ্বরের সবচাইতে বড় বাস স্ট্যান্ড। আর এখান থেকে আমার যে exam centre Indira Gandhi Memorial Ayurvedic College and হাসপাতাল, সেটা মাত্র পাঁচ মিনিট লাগবে এখান থেকে যেতে। তো ফাইনালি কিন্তু আর কিছুক্ষণ পরে আমরা পৌঁছে যেতে চলেছি সেখানে।
তো এটা হচ্ছে ইন্দিরা গান্ধী মেমোরিয়াল যে হাসপাতাল, তার গেটের যে সামনের ভিউটা তোমরা কিন্তু এখন দেখতে পাচ্ছ, ঠিক আছে। এই যে এই সাইডে হচ্ছে তেল পাম্প আছে দেখতে পাচ্ছ। আর এই এই সাইডে সোজা চলে গেলে সামনে তোমাদের পেয়ে যাবে লিঙ্গরাজ টেম্পল যে রেল স্টেশন সেখানে। আর এই যে সামনের যেই ফরেস্ট টাইপের যে জায়গাটা দেখতে পাচ্ছ কিন্তু এটা কিন্তু ফরেস্ট না, এটা আছে কিন্তু এয়ারপোর্ট, ওই পাশে এয়ারপোর্ট, বিজু এয়ারপোর্ট, যেটা তোমরা গুগলে দেখতে পারবে। আর এখন আমি দাঁড়িয়ে আছি কিন্তু পুরো হাই রোডের পুরো পাশেই দাঁড়িয়ে আছি। তোমাদের ভিউটা দেখতে পাচ্ছ চারপাশে কত সুন্দর দেখতে লাগছে সকালবেলা। আর তোমরা এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মধুসূদন দাস পার্ক, পুরো ইন্দিরা গান্ধীর যে এক্সাম সেন্টার তার ঠিক অপোজিট সাইডে, ঠিক আছে। এটা হচ্ছে মধুসূদন দাস পার্ক, এটা হচ্ছে ল্যান্ডমার্ক, তোমরা গুগলে সার্চ করে দেখতে পাবে কোথায়। তারই পুরো সামনে এই সাইডটায় গেলেই তোমাদের এক্সাম সেন্টার সামনে। আর এটা হচ্ছে পার্ক। সো গাইস, ফাইনালি দেখতে পাচ্ছ ইন্দিরা গান্ধী মেমোরিয়াল আয়ুর্বেদিক মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতাল। তো এখানে আমাদের এখন এক্সাম হতে চলেছে, সেটা হচ্ছে rpf কনস্টেবলের এক্সাম। তো এখন আমরা ভিতরে যাব, এখনও আমাদের রিপোর্টিং টাইম এখনও দেরি আছে, সাত সাড়ে সাতটায়। তো এখন বাজে সাড়ে ছটা, ঠিক আছে। তো এই যে ফাইনালি কিন্তু চলে এসে আর ভিতরে যা দেখতে পাচ্ছ পুরো একদম ফরেস্ট এলাকার ভিতরে, ঠিক আছে। আর এখন আমি টুকটুক করে যাচ্ছি, একটু তোমাদের দেখাচ্ছি। আর তোমাদের যদি পরে ভুবনেশ্বর থেকে ইন্দিরা গান্ধী এই এই যে এক্সাম সেন্টার সেখানে কীভাবে আসবে তোমাদের সম্পূর্ণটা কিন্তু এই ভিডিওটাই দেখলেই কিন্তু বুঝতে পারবে, ঠিক আছে। আর তাছাড়া কীভাবে ট্রাভেল করবে সেগুলো তোমরা আগের ভিডিওতে দেখেছো। আর দেখতে পাচ্ছ পুরো ফরেস্ট টাইপের এলাকা, ইন্দিরা গান্ধী মেমোরিয়াল Ayurvedic college guys.
Twelve seconds later.
তো ফাইনালি আমাদের এক্সাম শেষ হয়ে গেছে, আরপিএফ কনস্টেবলের যে এক্সামটা ছিল সেটা। আর এখন আমরা যেতে চলেছি বাড়ি। তো বাড়ির যে যাওয়ার প্রসেসটা সেটা তোমরা সবাই জানো, ভুবনেশ্বরে ট্রেন ধরতে হবে।
সেন্টার থেকে বেরিয়ে যেটা করতে হবে, সামনে দেখতে পাচ্ছ মধুসূদন পার্ক, মধুসূদন দাস পার্ক।
আর তাছাড়া এক্সাম সেন্টার থেকে রেল স্টেশন অবধি কীভাবে যাবে সেটাই তোমাদের এখন দেখাতে চলেছি।
তো এখান থেকে এখন বাসে উঠতে হবে।
তো এক্সাম সেন্টার থেকে সামনে বেরিয়ে মধুসূদন দাস পার্ক, তার সাইডে আছে বাস স্ট্যান্ড।
বাস সেন্টার থেকে পুরো ডাইরেক্ট স্টেশনে এটা হচ্ছে।
তো সেখানে ওয়েট করবে, বাসও যেতে পারো বা অটোতেও যেতে পারো। তো আমরা এখন যাব অটোতে, আর অটো করে এখন পুরো ডাইরেক্ট নিয়ে যাবে আমাদের ভুবনেশ্বর রেল স্টেশন। তো সেখানে এখন আমরা যেতে চলেছি। আর ব্যাপারটা হচ্ছে বাসে গেলে তোমাদের মাত্র কুড়ি টাকা ভাড়া লাগবে, আর অটোতে গেলে তিরিশ টাকা ভাড়া লাগবে। তো এখন দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর রাস্তা দিয়ে এখন আমাদেরকে নিয়ে যাচ্ছে রেল স্টেশনে। তো এই ছিল আজকের ভিডিওটা, যদি ভালো লাগে লাইক করে দাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।